জয় হিন্দ বন্ধুরা, তো অনেক তোমাদের পিরিয়ড চলেন হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম, তো অন স্ক্রিন দেখতে পাচ্ছ, সরকারি সিকিউরিটি স্ক্যানার পদে নতুন নিয়োগ দু হাজার চব্বিশে, যেখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারছো। এখানে বেতন তোমরা প্রথমে যখন তুমি জয়েনিং করবে তোমাকে তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে। এখানে কোনো রকম পরীক্ষা নেই, এখানে সরাসরি ইন্টারভিউ দিয়ে নিয়োগ। এখানে কীভাবে নিয়োগটি করা হচ্ছে টোটাল আমি এই ভিডিওতে জানাবো। এটার সিলেকশন প্রসেস কী, এখানে আবেদনের শেষ তারিখ আট দশ দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে অক্টোবর মাসের আট তারিখে লাস্ট ডেট। অক্টোবর মাসের আট তারিখে লাস্ট ডেট। এর মধ্যে মেল আর ফিমেল প্রত্যেককেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো, যেখানে সরকারি সিকিউরিটি স্ক্যানার পদের ভ্যাকান্সি পাবলিশ করছে। তোমরা যারা যোগ্য প্রত্যেকেই আবেদন করবে। আর বারংবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেক রয়েছে সরাসরি আমরা অফিসিয়াল নোটিশ দেখবো। অফিসিয়াল নোটিফিকেশন থেকে যারা এলিজিবল তারা প্রত্যেকে কিন্তু আবেদনের যোগ্য। এখানে যারা আবেদন করবে তাদের কী কী ডকুমেন্ট থাকতে হবে, যদি এই ডকুমেন্টগুলো থাকে তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। আগে আমি এজ লিমিট বলছি, এখানে এজ লিমিট আঠেরো থেকে যাদের বয়স তিরিশের মধ্যে হবে তারা প্রত্যেকেই যোগ্য। যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তারা কিন্তু সরকারিভাবে বয়সে কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড় পাচ্ছ। আর যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে বয়সে কোনো তিন বছরের ছাড় পাচ্ছ। এটা সরকারি গভর্নমেন্ট রুলস। এই বয়সটি কী হিসাবে ক্যালকুলেট করা হবে সেটা তোমাদের দেখে দিচ্ছি। এটা তোমাদের জিরো ওয়ান জিরো এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে যোগ্য। জিরো ওয়ান জিরো এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কী কী ডকুমেন্ট থাকতে হবে, এখানে প্রত্যেকেই অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু করতে হবে। এখানে প্রত্যেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ম্যাট্রিক, ম্যাট্রিক হলো মানে মাধ্যমিকের সার্টিফিকেট কোন থাকতে হবে এবং হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট কোন থাকতে হবে। এখানে তুমি যে গ্র্যাজুয়েশন করছো তাহলে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, তোমার যদি ডিগ্রি করা থাকে তাহলে ডিগ্রির সার্টিফিকেট কিন্তু প্রত্যেকেই দিতে হচ্ছে। এখানে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে গ্র্যাজুয়েশনের মার্কশিট আপলোড করতে হবে। এখানে কাস্ট ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছ কোন কাস্ট থেকে বিলং করছো, এসসি এসটি ওবিসি কোনো কাস্ট থেকে যদি তুমি বিলং করে থাকো তাহলে তুমি কাস্টের সার্টিফিকেটের জেরক্স দেবে। এখানে আধার কার্ড, এখানে প্রত্যেকে আধার কার্ডের জেরক্স কিন্তু দিতে হচ্ছে। এখানে পাসপোর্ট সাইজ তোমাদের ফটোগ্রাফ কালারিং ছবি, যেখানে তোমাদের কুড়ি কেবির মধ্যে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। আর এখানে সিগনেচার কুড়ি কেবির মধ্যে আপলোড করতে হবে, কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে। যদি তোমার সিগনেচার হয় তা প্রত্যেকে আপলোড, ফটো সিগনেচার প্রত্যেকেই অনলাইনের মধ্যে আপলোড করতে হবে। আর বাকি সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। যে এই ডকুমেন্টগুলো থাকে তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের যেগুলো অরিজিনাল তোমার থাকতে হবে, যখন তোমাদের ইন্টারভিউ হবে ওয়াকিং ইন্টারভিউ, ইন্টারভিউর সময় এটা তোমাদের প্রত্যেকেই ডকুমেন্ট চেক আউট করা হবে। আসলে এটা প্রত্যেক ক্লিয়ার করে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। রাজ্যে জব পোস্টিং পাবে, ওয়েস্ট বেঙ্গল কোথায় জব পোস্টিং পাবে সেটি এই ভিডিওতে আলোচনা করবো, যেখানে তোমরা রাজ্যের তেইশ জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছো। তোমাদের সরাসরি আমরা দেখে দিচ্ছি আবেদনের তারিখ, আবেদনের শেষ তারিখ, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন।
এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাবে যেখানে তোমাদের সিকিউরিটি স্ক্যানারের পদের ভ্যাকান্সি। এখানে রয়েছে সিকিউরিটি স্ক্যানার পদে যেটা ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি নশো ছয়টি ভ্যাকান্সি পাবলিশ করছে, নশো ছয়টি ভ্যাকান্সি পাবলিশ করছে। যেখানে পোস্টিং কোথায় কোথায় হবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে যারা ইন্ডিয়ান সিটিজেন তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে, তারা কিন্তু প্রত্যেকে কলকাতায় জব পোস্টিং পেয়ে যাচ্ছ। কলকাতা রয়েছে, এখান থেকে তোমরা দেখে নেবে যেটা তোমাদের কাছে হবে সেখানে তোমরা প্রত্যেকে জব পোস্টিং করতে পারবে। এখানে টোটাল এখানে উল্লেখ কিন্তু করা হয়েছে। এই সমস্ত যে ঠিকানা রয়েছে এই সমস্ত ঠিকানায় তোমাদের প্রত্যেকে জব পোস্টিং পাবে। যারা আগরতলা প্রার্থী আগরতলায় জব পোস্টিং পাচ্ছ, এভাবে সিউড়িতে রয়েছে, যেখানে পুনে রয়েছে, এগুলো চেক আউট করে নেবে। আমি এই নোটিশটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত হয়ে প্রত্যেকেই নোটিশটি তোমরা চেক আউট করে নেবে। বা এখানে তোমাদের দেখে দিচ্ছি সরাসরি অন স্ক্রিন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা জেনারেল ক্যান্ডিডেট এখানে তারা আবেদন করতে পারবে। এখানে যারা ইন্টারশিপ মানে ইন্ডিয়ান সিটিজেন তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। ইন্ডিয়ান সিটিজেন তারা প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। এখানে আমি তোমাদের প্রথমেই বললাম যে তোমাদের আপার এজ লিমিট প্রত্যেকে তোমরা শিডিউল অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এখানে যেটা তোমাদের ছাড় দেওয়া হচ্ছে সেটা তোমাদের অন স্ক্রিনে আমি তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মানে এসসি আর এসটি প্রার্থী তারা পাঁচ বছরের ছাড় পাচ্ছ, যারা ওবিসি প্রার্থী তারা সরকারি তিন বছরের ছাড় পাচ্ছ, আর যারা এক্স সার্ভিসম্যান তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে ছাড় পেয়ে যাবে যারা এক্স সার্ভিসম্যান। এখানে প্রত্যেকে ম্যাট্রিক এবং তোমাদের সেকেন্ডারি অর্থাৎ তুমি মাধ্যমিক পাস করছো এবং তুমি উচ্চ মাধ্যমিক পাস করছো, এই হিসাবে তোমাদের অ্যাডমিট কার্ডে যে তোমাদের ডিওবিটা থাকবে সেই ডিওবি হিসাবে তোমাদের বয়সটি কিন্তু ধরা হবে। আঠেরো থেকে তোমাদের বয়স যদি তিরিশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের মনে প্রশ্ন থাকবে যে এখানে প্রথমত তিরিশ হাজার টাকা কেন স্যালারি দিচ্ছে, এটা তোমাদের আমি বলছি, তোমরা হয়তো অনেকজনই বিশ্বাস করবে যে তোমাদের দেখতে পাচ্ছ পে স্কেলের মান রয়েছে অ্যালাউন্সমেন্ট, যেখানে তোমার সিকিউরিটি স্ক্যানার পদে যেটা ভ্যাকান্সি পাবলিশ করছে সে পদের ক্ষেত্রে তোমাদের পার মান্থ স্যালারি দেখতে পাচ্ছ ফার্স্ট মানে এক বছরের জন্য ফার্স্ট এক বছরের জন্য তোমাদের তিরিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে এবং তোমার সেকেন্ড বছরের জন্য মানে দ্বিতীয় বছরের জন্য তোমাদের বত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে এবং থার্ড ওয়ার মানে তোমাদের তিন বছরের জন্য তোমাদের চৌত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এখানে প্রথমত এই হিসাবে স্যালারিটি কিন্তু দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ স্যালারির মান কিন্তু উল্লেখ করা হচ্ছে। ধীরে ধীরে তোমাদের স্যালারির মান কিন্তু বাড়ছে। আগে ছিল তোমাদের তিরিশ হাজার, তারপরের বছর হলো তোমাদের বত্রিশ হাজার, তারপরের বছর হলো তোমাদের চৌত্রিশ হাজার। প্রত্যেক বছরে দু হাজার টাকা করে কিন্তু বাড়ছে। এখানে প্রত্যেক বছর যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এজ লিমিট, এখানে কত ঘন্টা ডিউটি করতে হবে এখানে প্রত্যেকটা উল্লেখ করা রয়েছে। এখানে টোটাল তোমাদের বারো ঘন্টা তোমাদের হাফ টাইম তোমার পেয়ে থাকবে। এখানে গুড পে টোটাল অ্যালাউন্সমেন্ট ধরে তোমাদের কত টাকা স্যালারি পড়বে জানো, যে প্রথম বছরে তোমাদের লাগবাত এখানে তোমাদের লাগবাত এখানে তোমাদের বত্রিশ হাজার টাকা প্লাস সামথিং স্যালারি পড়বে প্রথম বছরে, কারণ তোমাদের গুড পে রয়েছে, ডিএ রয়েছে। ডিএর মান তোমরা জানো প্রত্যেকে সেন্ট্রাল লেভেলের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিএ করা হয়েছে, সেন্ট্রাল লেভেলের জন্য প্রত্যেকের জন্য ডিএ পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে। দেখতে পাচ্ছ পে স্কেলের মান এখানে তোমাদের বললাম যে তোমাদের স্যালারিটা দিবে, এখানে পে স্কেলের অ্যালাউন্সমেন্ট বিভিন্ন ধরনের রয়েছে, এক নম্বর দুই নম্বরগুলোকে চেক আউট করে নেবে। যারা আবেদন করবে তার আগে তোমরা স্যালারির মানটা এখানে চেক করে নেবে যে তোমাদের ডিএ কী কী রয়েছে। এখানে প্রত্যেকটা অ্যালসমেন্ট এখানে উল্লেখ করা আছে। এখানে আমি যে টোটাল আলোচনা করি ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আমি যেগুলো তোমাদের মিনিমাম কোশ্চেন সেগুলো আমি তোমাদের তুলে ধরছি। এখানে আবেদন করার পর তোমাদের দেখতে পাচ্ছ এখানে আবেদন যারা করবে তাদের ক্ষেত্রে তোমাদের ট্রেনিং এবং তোমাদের জয়নিং কীভাবে করাবে, অনলি ডিউটি তোমার দেখে নাও যে তোমাদের ট্রেনিং থাকছে এবং ডিউটি টাইম। এখানে প্রত্যেকে এভাবে ডিউটি করতে হবে, পাঁচ দিন তোমাদের ট্রেনিং করাবে। টোটাল এভাবে তোমাদের কত মাস ট্রেনিং চলবে সেটি কিন্তু পুরো উল্লেখ করা রয়েছে। এখানে পাঁচ দিন, এখানে তিন মাস, এখানে টোটাল এভাবে উল্লেখ করা আছে, এগুলো চেক আউট করে নেবে। টোটাল তোমাদের এগুলো টোটাল কি না যে সিকিউরিটি স্ক্যানার পদে হলে তোমাদের দুদিন এভাবে রয়েছে। টোটাল তোমাদের এখানে ছ মাসের মতো, এখানে টোটাল তোমরা চার থেকে পাঁচ মাস তোমাদের প্রত্যেকেই তোমাদের কিন্তু ট্রেনিং কিন্তু করতে হবে। ট্রেনিংয়ের তুমি এই স্যালারিটা পাচ্ছ, তারপরে তার ধীরে ধীরে তোমাদের স্যালারি লেভেল কিন্তু বাড়ি বেড়ে যাবে। যারা এখানে আবেদন করবে তাদের জন্য আবেদন করার জন্য অফিসিয়াল দেখতে পাচ্ছ এখানে অনলাইন অ্যাপ্লিকেশন, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যেকে কিন্তু আবেদন করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করতে হবে, যেখানে মেল আর ফিমেল প্রত্যেকে তোমরা ফর্মটি ফিল করতে পারবে। প্রথমত রেজিস্ট্রেশন করবে, তারপরে তোমাদের অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেবো, সেখান থেকে যখন তুমি ক্লিক করবে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের পেজ খুলে যাবে। সেখান থেকে তোমরা স্টেপ বাই স্টেপ দেখে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ প্রত্যেকে করতে পারবে। আর যদি তুমি ফর্ম ফিল আপের ভিডিও চাও সম্পূর্ণ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের কোনো ফুল ডিটেলসে আমি ভিডিও বানিয়ে দেবো, যেখানে তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করবে। এখানে যারা আবেদন করবে, আবেদন করার জন্য কত টাকা তো কত টাকা আবেদনের ফিস দিতে হচ্ছে সেটা দিয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে সেটা দেখে দিচ্ছে। যারা জেনারেল ওবিসি প্রার্থী তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, আর S C S T E W S women candidate তাদের ক্ষেত্রে একশো টাকা। অনেকটা হাই লেভেলের চার্জ কিন্তু নেওয়া হচ্ছে। যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ, S C S T E W S women candidate তাদের ক্ষেত্রে একশো টাকা। টোটাল এভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটি লাগছে। এখানে আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য উল্লেখ করছি। এখানে যারা আবেদন যারা সিকিউরিটি স্ক্যানার পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, মানে শিক্ষাগত যোগ্যতা। তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে তুমি তাহলে আবেদন করতে পারছো। যারা ইউআর জেনারেল প্রার্থী তাদের ক্ষেত্রে ষাট পার্সেন্ট মার্কস লাগবে। এসসি এসটি ক্যান্ডিডেট হতে তো পঁচপান্ন পার্সেন্ট মার্কস থাকলে তোমরা প্রত্যেকে এখানে চাকরি পেয়ে যাবে। এটা পার্সেন্টেজের উপরে নিয়োগ করা আছে। এখানে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের স্পোকিং, তোমাদের ইংলিশ এবং হিন্দি তোমাদের লিখতে পড়তে জানা থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজের সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাহলে তুমি প্রত্যেকে আবেদন করতে পারবে। এই হিসাবটি তোমাদের কিন্তু প্রত্যেকেই যোগ্য, যারা আবেদন করতে চাও তারা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করবে। এখানে তোমাদের বয়স কিন্তু সেই হিসাবে তো পারবে। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ এই পদে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে উল্লেখ করা রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে তোমাদের নিয়োগ করা আছে সিকিউরিটি স্ক্যানার যেটা ভ্যাকান্সি, প্রথমত এটা তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল হবে। এখানে তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল হবে, ধীরে ধীরে তোমাদের পার্মানেন্ট অর্থাৎ ষাট বছরের জন্য নিয়োগটি করে নেবে। যারা এখানে ভালো মতো কাজ করতে পারবে তাদের ক্ষেত্রে এখানে পার্মানেন্ট পোস্ট হয়ে যাবে। যারা তিন বছর এখানে ভালো ডিউটি এবং কাজ করবে তাদের ক্ষেত্রে এটা চাকরি পার্মানেন্ট পোস্টে হয়ে যাবে। এখানে পুরো উল্লেখ করা আছে। এখানে তোমরা চাইলে ডিসক্লেমারটি তোমরা চেক আউট করে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাচ্ছ, সেখানে ফুল অফিসিয়াল নোটিশটি দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা একবার চেক আউট করে নেবে। এই নোটিশটি কোথা থেকে পাবলিশ হয়েছে সেটা সরাসরি দেখে দিচ্ছি।
এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল নোটিফিকেশনে দেখতে পাচ্ছ এআই কার্বোলজিক্স এই প্রাইভেট তোমাদের লিমিটেড সার্ভিস কোম্পানি থেকে নিয়োগটি করেছে, যেখানে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া এখান থেকে এই ভ্যাকান্সিটি জারি করছে। তুমি যা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। এখানে এটা কোনো সরকারি জব, যেখানে গভর্নমেন্ট কলকাতায় জব পোস্টিং পেয়েছো। যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী তারা কিন্তু কলকাতায় জব পোস্টিং পাচ্ছ, তুমি যোগ্য হলে আবেদন করবে। আর প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।